আ আমরা শক্ত হবে, আ মুখ খুলে আ আউ। আইন চাপ দিয়ে ছেড়ে দিয়া, আইন চাপ দিয়ে ছেড়ে দিয়া, হ্যাঁ চাপ দিয়া ঔ ঔ জু না জু, এটা লেখা এটা কি দাও, টেবিল দাও। জু না জু, জু রাজিম না রাজিম, সবাই তো বলেন দেখি। আউযু বিল্লাহি রহিম রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ে দেখি আমরা সবাই। কোরআন যারা পড়ে এদের প্রতি আল্লাহ পাকের রহমত সরাসরি নাজিল হয়, এবং কোরআন যারা মেহনত করে কিয়ামতের ময়দানে জান্নাত তাদের জন্য আগ্রহী থাকবে। আমরা তো জান্নাতের পাগল, ঠিক না? ঠিক না ভাই? কিন্তু যারা কোরআন পড়ে জান্নাত তাদের জন্য পাগল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় নিয়ামত মনে করেন আল্লাহর কোরআন জবান দিয়ে বের হয়ে বের হতে পারা, ঠিক না? আমরা ইনশাআল্লাহ এখন বোর্ডের দিকে তাকাই। বলেন দেখি অক্ষরটা কি? কাফের বানান এরকম ভাবে পড়বো, সামনে থেকে দেখলে যেন অটোমেটিক কা এসে পড়ে, মানে কাফের জবর দিলে অটোমেটিক কি এসে পড়বো? কা। কাফ জবর কা, কাফ জবর কা। এই অক্ষরটা কি? এটা মিমের মাথা, ঠিক না? এই যেটা মিম, ঠিক না? মিলে লেখলে মিমের মাথা। মিমের উপর কি দিলাম? জবর। বাম পাশে কি আছে? জবরের বাম পাশে খালি আলিফ যেখানে, কয় আলিফ টানবো আমরা সেখানে? মা। মা দেখি মিম আলিফ জবর মা। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, মিলান তো। কামা, কাটা হইব কামা। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এই অক্ষরটা কি? এই যে বা এরকম ছিল, ঠিক না? এটা বায়ের মাথা। এই অক্ষরটা কি? বায়ের উপর কি দিলাম? জবর বাম পাশে কি আছে? বা আলিফ জবর বা, জবরের বা জজম, জজম, জজমালা হরফ যেখানে, কয়বার পড়বো আমরা সেখানে? র জবর কাফে জজম রক। আবার বলেন, আবার বলেন। যাদের পড়তে কষ্ট হয় বুঝবেন যে আপনাদের সওয়াব হইতেছে ডাবল, আপনাদের নেকি দ্বিগুণ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। যাদের পড়তে কষ্ট হইতেছে, জবান দিয়ে বের হয় না, এরপর আপনি অনেক কষ্ট করে পড়তেছেন, আল্লাহ তাআলা বলেন তোমার কষ্টের কারণে তুমি তোমাকে আমি ডাবল নেকি দিব। ঠিক না? রয়ে জবর কাফে জজম রক, রক, রক। এই অক্ষরটা কি? পায়ের উপর কি দিলাম? তা জবর দা। আবার বলেন বা রক্তা। আ আ আ। আইন জবর, আইন জবর, আ আ। এই অক্ষরটা কি? লাম খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ যেখানে, কয় আলিফ টানবো আমরা সেখানে? লা লা আলা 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 আলা। আলিফ জের পায়ের উপর কি দিলাম? জজম। কলকলার অর্থ কি? ধাক্কা দেওয়া। কলকলার অর্থ কি? ধাক্কা দেওয়া। কলকলার অর্থ কি? আলিফে জের বায়ে জজম ইবে, নিচের দিকে উপর দিকে ইবে ইবে ইবে। কলকলা হরফ কয়টি? আপনারা বলবেন কলকলা হরফ পাঁচটি। কলকলা হরফ কয়টি? কলকলা, কলকলা, কলকলা হরফ পাঁচটি। দাল, বা জিম না জিম? জিম না জিম? কফ বা জিম দাল। ইবে র জবর কয় আলিফ টানবো আমরা সেখানে? র ইবরা ইবরা। এই অক্ষরের নাম কি? আর নিচে কি দিলাম? এই অক্ষরের নাম কি? নিচে দুই নোক্তা হলে ইয়া, উপরে কি দিলাম? চিনা চিনা লাগে। জেরের বাম পাশে জজমালা ইয়া, কয় আলিফ টানবো? জেরের বাম পাশে জজমালা ইয়া হবে যেখানে, কয় আলিফ টানবো আমরা সেখানে? আলা ইব্রাহিমা। আবার বলেন, অক্ষ করলে হিম। কামা বারাকতা আলা ইব্রাহিম। আবার বলেন।
আর অক্ষ না করলে ইব্রাহিমা কামা বারাকতা, আবার বলেন আলা ইব্রাহিমা, বলেন দেখি ভাই, আবার বলেন, আবার বলেন। আমরা একজনের কাছে পড়া শুনবো, জি বলেন।
কামা বারাকতা আলা ইব্রাহিমা।
যুবক কই যায়? বসো। আলা ইব্রাহিমা, আরেকজন, জি
কামা বারাক
হুম হয়েছে তো।
কামা বারাকতা আলা আলা ইব্রাহিম।
এনামুল ভাই,
কামা বারাকতা আলা ইব্রাহিমা।
মা আলমগীর ভাই,
কামা বারাকতা আলা ইব্রাহিম।
মাশাআল্লাহ। আইনটা একটু চাপাবো, হ্যাঁ। আলা নাম কি? ওয়াইয়ের উপর কি দিলাম? এখন কি হবে? না, বানান করে বলেন, বানান করে বলেন, আমরা বলেন। এই অক্ষরটা কি? লামের উপর কি দিলাম? লাম খারা জবর, খারা জবর, খারাজের উল্টা পেশ যেখানে কয় আলিফ টানবো আমরা সেখানে। লা আলা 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 ওয়া আলা, আবার বলেন ওয়া আলা, আবার বলেন, আবার বলেন ওয়া আলা ওয়া আলা, আবার বলেন, আবার বলেন। সেখানে কি করে পড়বো আমরা সেখানে? লাম জেরলি, টান হবে নাকি? লাম জেরলি আলি ওয়া আলা আলি, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। সূরার নামটা, সূরার নামটা শুদ্ধ করে বলবো। সূরার নামটা সূরাতুল ইখলাস। জি, আরেকজন সিটান হবে না, হ্যাঁ, সজ্জের একটু মোটা করবো। সূরাতুল ইখলাস মাক্কিয়া। বিসমিল্লাহ বলবো মদিনার কণ্ঠে, বিসমিল্লাহ সুর দিয়া।
আমরা দ্বিতীয় আয়াতটা বানান করে পড়বো। দ্বিতীয় আয়াতটা, শুধু দ্বিতীয় আয়াত। আলিফে জবর লামে তাসদিদ আউ, আলিফে জবর লামে তাসদিদ আউ। এই সবাই দেখাই দেবো। আলিফে জবর লামে তাসদিদ আউ। আবার বলেন ভাই, ডাইনে বামে একটু খেয়াল করি সবাই পাইছে কিনা। আলিফে জবর লামে তাসদিদ আউ, আউ, লাম খারা জবর ল। ল কেন হবে? আল্লাহ শব্দ ডাইনে কি? আল্লাহ শব্দ ডাইনে কি? ল, আল্লাহ। আয়ে পেশ সদে তাসদিদ হুস। আবার বলেন, আবার বলেন, আবার বলেন হুস। আবার বলেন আল্লাহুস। আবার বলেন মিমে জবর মা। আবার বলেন, আবার বলেন সমা, সমা, সমা। তাহলে করলে সমাদে। আবার বলেন, এই ধাক্কাটা কেন হবে বলেন দেখি? হ্যাঁ, কলকলা হরফ। ধাক্কাটা কেন হবে? এই যে কফ ত বা জিম দাল আছে না, ধাক্কাটাকে উপরের দিকে নিচের দিকে? নিচের দিকে। হুসামাদ, হুসামাদ, আল্লাহুস সামাদ। আমরা সবাই সবাই বানান করে একবার পড়বো। আলিফে জবর বলেন দেখি। আল্লাহ,
জবর লামে তাসদিদ আল, লাম খারা জবর লা, লাম খারা জবর ল, আল ল, হায়ে পেশ সদে তাসদিদ উস, সদ জবর স, উস স, মিমে জবর মা, উস সমা, দাল পেশ দু, উস সামাদ, সমাদ, সমাদ, ওয়াকফ করলে সমাদে।
ল ল সমাদু, টান হবে না, সমাদু। হ্যাঁ, হুম, মিলান।
আল্লাহু
মাশাআল্লাহ, আপনার কি নাম জানি? কবির হাসান ভাই, কবির হাসান ভাই। জি, আরেকজন। জি জি, জোরে।
আলিফের জবর লামে তাসদিদ আল, লাম খাদাল ল, আল্লাহ, হায়ে পেশ হু, হা পেশ হু, হায়ে পেশ সদে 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 তাসদিদ হুস, সদ জবর সা, হুস সা, মিমে জবর মা, উস মা, দালে পেশ দু, উস মা দু,
মাশাআল্লাহ। হা পেশ হু, সদে তাসদিদ, মাটান হবে না, উসসামাদু।
সামাদ।
মাশাআল্লাহ বলেন। দেখেন কোরআন শরীফের ব্যাপারে আপনারা একটা হাদিস শুনেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat। কেউ যদি চায় যে সে আল্লাহর সাথে কথা বলবে, আমরা সবাই চাই সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। কোথায় দাঁড়িয়ে যায়? নামাজে দাঁড়ানো মানে সে আল্লাহর সাথে। আর যদি কেউ চায় যে আল্লাহ তার সঙ্গে কথা বলুক, পার্থক্য আছে না নাই? একটা হলো আমি আল্লাহর সাথে কথা বলবো, আর একটা হলো আল্লাহ আমার সাথে কথা বলবে। কেউ যদি চায় যে আল্লাহ তোমার সাথে কথা বলুক, তাহলে তুমি কুরআন শরীফ পড়া শুরু করে দাও। প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ তাআলা দেন। হাদিস শরীফের মধ্যে আছে, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করতেছে। এইভাবে করে বান্দা প্রত্যেকটা আয়াত, সূরা ইখলাস পড়েন, যেই সূরায় পড়েন, এক একটা আয়াত বান্দা পড়ে আর আল্লাহ তাআলা বান্দার কথার সাথে সাথে জবাব দেন। এখন ওই জবাব যদি আমরা শুনতে পাই, যদি শুনতে পাইতাম, তাহলে আমরা বিবাহ, শাদী, ব্যবসা বাণিজ্য, চাকরি, খানা দেনা সব বাদ দিয়া আল্লাহর পাগল হয়ে যেতাম না, তখন দুনিয়াদারি আর থাকতো না। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর মধুর কণ্ঠটা এই দুনিয়ার জীবদ্দশায় এটা আমাদের জন্য বন্ধ রাখছেন। কারণ এটা এত মজা, ওটা যদি আল্লাহর আওয়াজকে শুনতে পাইতো সে পাগল হয়ে যেত না, আল্লাহর পাগল হয়ে যেত। দুনিয়ার কোনো কিচ্ছু থাকতো না আল্লাহর জন্য। কিন্তু এটা নিশ্চিত যে আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছেন। এই জন্য যারা কোরআন, হ্যাঁ এটা বিশ্বাস রাখতে হবে, এটা নিশ্চিত। এই জন্য আমরা যারা কোরআন শরীফ পড়বো ভাববো যে আমি একা না, আল্লাহ আমার সাথে দাঁড়িয়ে আছেন, তারপরে নাম লেখাইলাম, আলহামদুলিল্লাহ। জি, আসসালামু আলাইকুম।